মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ইউএস সৌদি ইনভেস্টমেন্ট ফোরাম এর ভবিষ্যৎ শ্রমবাজার নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন টেসলা ও স্পেসএক্স প্রধান এলন মাস্ক। তার দাবি, আগামী দশ থেকে বিশ বছরের মধ্যে কাজ করা আর বাধ্যতামূলক বিষয় থাকবে না। মানুষ কাজ করবে কেবল নিজের ইচ্ছা ও আনন্দের জন্য। মাস্ক বলেন, ভবিষ্যতের অর্থনীতি পরিচালিত হবে লক্ষ লক্ষ রোবট এবং কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা। মানুষের শ্রম প্রায় অপ্রয়োজনীয় হয়ে যাবে। তিনি আরও জানান, টেসলার মোট ভবিষ্যৎ বাজার মূল্যের প্রায় আশি শতাংশ আসবে তাদের হিউম্যানয়েড রোবট অপটিমাস থেকে। তিনি তুলে ধরেন ইউনিভার্সাল হাই ইনকাম এর ধারণা। তার মতে, ভবিষ্যতে অর্থবিহীন সমাজ গড়ে উঠতে পারে, যেখানে মানুষের মৌলিক চাহিদা নিয়ে আর চিন্তা করবে না। তবে অনেক অর্থনীতিবিদ এই দাবিকে তাত্ত্বিক কল্পনা বলেই মনে করছেন। তারা বলছেন, প্রযুক্তির পাশাপাশি রাজনৈতিক সিদ্ধান্ত ও সম্পদ বণ্টনের ন্যায্যতাও সমান গুরুত্বপূর্ণ বিষয়।